ধন্যবাদ এবং স্বাগত জানাই IT ভিডিওতে। আজকের ভিডিওটি একটি প্রশ্নের করা হয়েছে আমাকে, সেই অনুযায়ী আমি প্রশ্নের উত্তরটি দেব। অনেকের ভিতরে ইদানিং আমি দেখি যে আমার ফ্যামিলির কেউ একজন হচ্ছে যে এই যে মানসিক সমস্যা ভুগছে, কিন্তু সে তো আর কোনো চিকিৎসা দিতে চাচ্ছে না, তার জন্য কি করণীয়? আমি এই প্রশ্নের উত্তরটি দেব। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা মানে আমার সাথে একটা অ্যাটাচ থাকা। সেক্ষেত্রে আপনার পরবর্তীতে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনি আমার কাছ থেকে জেনে নিতে পারবেন কমেন্টের মাধ্যমে। তো স্বাভাবিকভাবে যাদের ভিতরে মানসিক সমস্যা হয় সেটা কিন্তু একদিনে হয় না, অনেক দিন থাকে, অনেক দিন ধরে চলতে থাকতে থাকতে একটা সময় তার ভিতরে মানসিক সমস্যা তৈরি করে। আমরা বলি হয়তোবা এমন হয়েছে যে সে যখন অনেক ছোট ছিল বাবা মায়ের পেটে, তখনও এই যে বাবা মায়ের কথা দ্বারা কিন্তু তারা পেটে বসে কিন্তু তারা এটা সাড়া দিত, এবং তখনই কিন্তু তাদের মেন্টাল স্টেটটা তৈরি হয়। আবার অনেক ক্ষেত্রে কী হয় যে এই যে বাবা মায়ের যে একটা জেনেটিক্যাল ফ্যাক্টর থাকে বা বায়োলজিক্যাল ফ্যাক্টরও অনেক ক্ষেত্রে কাজ করে, তার জন্য কিন্তু এই যে মানসিক রোগের যে সিমটমগুলো অনেক ক্ষেত্রে আসে। অনেক ক্ষেত্রে পরিবেশের কারণে হয়, পরিবেশটা যেরকম স্ট্রেস অ্যাংজাইটি তৈরি করে তার জন্য হয়। সো এখানে বিভিন্ন রকমের কারণ থাকতে পারে। সো এখন এই যে পেশেন্ট যে হচ্ছে যে এখন চিকিৎসা আসতে চাচ্ছে না, তখন কিন্তু এই ফ্যামিলি মেম্বাররাও কিন্তু অনেক বেশি অ্যাংজাইটি থাকে, অনেক রকমের মানসিক অশান্তিতে থাকে। সে যা কিছুই করুক না কেন কোনো কিছুতে তার প্রোডাক্টিভিটি বাড়তে পারে না। তাহলে এদের চিকিৎসার ক্ষেত্রে আপনি কী করণীয়? আমি যদি বলি যে আপনারা কিছুটা একটা সংশোধনের জায়গা ছিল যেখানে আপনাদের সংশোধন করতে পারেননি দেখেই বর্তমানে কিন্তু তার অবস্থা এরকম। অর্থাৎ আমরা বলি অনেক সময় তাদের ইনসাইটটা ভালো কাজ করে না। আমরা চেক করি ওরিয়েন্টেশন, হ্যাঁ, টাইম প্লেস পার্সন, অর্থাৎ ওই ব্যক্তি টাইম কয়টা বাজছে সে বুঝতে পারে কিনা, অথবা এখন আপনি কোথায় আছেন এটা জিজ্ঞেস করি বলতে পারে কিনা। এরপর যে আপনি আপনার সাথে এই যে আসছে উনি কে বা ওনাকে চেনেন, এটা যদি সে বুঝতে পারে তার মানে তার ইনসাইট আছে। এখন এই অবস্থা যদি থাকে তাহলে তো একটা রকমের চিকিৎসা হবে বা একভাবে আপনারা একে চিকিৎসা দেবেন। আবার অনেকের থাকে যে নিজে ইচ্ছা মতো করে যে মনে করে যে না আমার তো কোনো সমস্যা নাই, আরে আমি তো ঠিক আছি, সমস্যা তো আমার ফ্যামিলির সবার বা সমস্যা তো আমার আশেপাশে যারা আছে সবার, এই ধরনের কিন্তু লক্ষণগুলো থাকতে পারে। তো কিন্তু আপনারা বুঝতে পারেন আমাদের ফ্যামিলি বা আশেপাশে প্রতিবেশী অন্যরাও কিন্তু তাকে বলছে যে তার কোনো সমস্যা হচ্ছে। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন যে আপনারা সরাসরি কোনো হসপিটালে আপনারা যেতে পারেন যদি সে যেতে চায়। বেশিরভাগ ক্ষেত্রে হয়তো বা যেতে চাইবে না, কারণ সে মনে করবে যে না আমি তো ঠিক আছি। সেক্ষেত্রে আমরা বলি যে একজন সাইকাট্রিস্টের কাছে আসতে পারেন অথবা একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে আসতে পারেন আপনারা যারা অভিভাবক রয়েছেন, এবং গিয়ে তারা আপনাদের এই যে পেশেন্ট নিয়ে যে ঘটনাগুলো বা যা কিছু হয় সেগুলো তাকে খুলে বলতে পারেন। বলার পর হয়তোবা আপনাদের কিছু কাউন্সেলিং টেকনিক রয়েছে, সেগুলো একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট বলতে পারেন।
এছাড়া যেটি সাইকাট্রিস্ট থাকবে বা তার কাছে যদি যান, সে হয়তো বা আপনার কথা শুনে মোটামুটি একটা ডায়াগনোসিস করবেন আপনি আসলে আপনার পেশেন্ট কিসে ভুগছে, সে কি ওসিডিতে ভুগছে, সে কি পিটিএসডিতে ভুগছে, সে কি অ্যাংজাইটিতে ভুগছে, তার ভিতরে কি অন্য অন্য সাইকোলজিক্যাল ইস্যু হয়তো বা সিজোফ্রেনিয়া বা বাইপোলার মুড ডিসঅর্ডার, যেখানে ডিলিউশন হ্যালুসিনেশন থাকে, অর্থাৎ সে একা একা কথা বলে, কারোর সাথে মেশে না, নিজেকে বড় মনে করে, এই বিষয়গুলো তার ভিতরে আছে কিনা সে অ্যাসেসমেন্ট করে আপনাদের কথার মাধ্যমে হয়তোবা কিছু ওষুধ দিবেন। ওষুধ দেওয়া হলে আপনি যদি ওষুধ নিয়ে যান, তাকে বলতে পারেন যে আমরা ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়েছি, তুমি খাও। সেটা যদি সে খায় তাহলে দেখবেন আপনার পরিবর্তন দেখতে পারবেন হয়তো বা 2 থেকে 3 সপ্তাহ পরে। তারপরও হয়তো তাকে বললেন যে চলো আমরা সবাই মিলে যাই, যদি যায় তাহলে তো নিয়ে গেলেন, না গেলে আপনার আরেকবার ফলো আপ করে ওই যে সাইকাট্রিস্ট যিনি থাকেন তার কাছ থেকে আপনি কী করতে পারেন বা ওই যে প্রেসক্রিপশন অনুযায়ী সে হয়তো বা আবার ওষুধ দিয়ে দেবেন। একটা সময় হয়তো বা এমন হবে যে সে চাইবে যে হ্যাঁ আমার চিকিৎসা নেওয়া দরকার, তাহলে আমি যাই। যদি সেক্ষেত্রে সেটিও তারা করতে না চায়, অর্থাৎ না যেতে চায়, তখন কি করণীয়? তখন করণীয় থাকবে ওই যে সাইকাট্রিস্ট যিনি থাকবেন উনি হয়তো আপনাদেরকে বলবে যে কোনো একটা জায়গায় ভর্তি করানোর জন্য, এবং ভর্তি করার ক্ষেত্রে আপনাদের খুব বেশি টেনশন করতে হবে না, কারণ ওই মেডিকেলগুলোতে তাদের নিজস্ব অ্যাম্বুলেন্স থাকে, লোকবল থাকে, তারা এসে তাকে নিয়ে যাবে। এবং এটা হয়তো বা আপনাদের কষ্টও লাগতে পারে যে অনেক সময় আমাদেরকে বলে যে এরকম একটা মানুষ নিয়ে যাবে আমার ভাই বা আমার ছেলেকে, এটা আমি কিভাবে মানব? আসলে স্বাভাবিকভাবে এটা একটা ইমোশনাল বিষয়। আমিও আপনাদের সাথে একমত পোষণ করি। আসলে এটা একটা কঠিন একটা মুহূর্ত যে আমার কাছের মানুষকে এইভাবে নিয়ে যাবে, কিন্তু দেখেন যে তার এই যে সমস্যাটি সেটা কিন্তু তার ব্রেনের অর্থাৎ নিউরোলজিক্যাল কিছু এফেক্ট ফেলেছে, এবং সেটি যদি এভাবে থাকে তার সমস্যা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে হয়তোবা এখন খুব সহজেই চিকিৎসাটি নিতে পারবেন, কিন্তু পরবর্তীতে এই চিকিৎসাটি প্রলংড হবে, দীর্ঘায়িত হবে, অনেক দিন ধরে নিতে হবে, আপনাদেরও কষ্টের পরিমাণ বেড়ে যাবে এবং ব্রেনের ভিতরে যে হার্মফুল যে অ্যাক্টিভিটিগুলো হবে বা যে প্রবলেমগুলো হবে সেটা কিন্তু রিকভার করাও খুব কঠিন হয়ে যাবে। সুতরাং প্রথম দিকেই যদি মনের রোগ বা মানসিক সমস্যাগুলো দেখেন, আপনারা চেষ্টা করবেন তাকে একটু হেল্প করা, আপনাদের জায়গা থেকে হয়তো বা তাকে একটু প্রশংসা করা, বা তোমার মনটা কি খারাপ বা তুমি আজকে কেমন আছো, এই বিষয়গুলো কিন্তু বলতে পারেন। হ্যাঁ, তাদের ওপেননেস একটু হওয়া, আপনি যদি বুঝতে পারেন যে তার কোনো আচরণ আসলে খুবই খারাপ হয়ে যাচ্ছে, তখন আপনি নিজেকে একটু পজ নিলেন, খুব বেশি রেগে না গিয়ে ওই মানুষটি আপনার ভাই বোন বা আপনার মা বাবা বা এমন কেউ আছেন যে আপনার সন্তান, তাকে একটু হেল্প করতে পারেন যদি সম্ভব হয়। না হলে তো এই যে আমি বললাম যে এইভাবে আপনি আগাতে পারেন। এবং সেক্ষেত্রে ব্যাপার একটাই যে আপনারা হোম রেমেডি হিসেবে অর্থাৎ আপনার বাসাতে থেকে এই বিষয়গুলো তাকে একটু প্রশংসা করা, কী কী সমস্যা আছে সেগুলো শোনা, কোন জায়গাগুলোতে হয়তো বা হেল্প দরকার হলে সেটা আপনারা করতে পারেন কিনা সেটা করা, এটা করতে পারেন। এবং পরবর্তীতে হয়তো বা যদি রিল্যাক্টেন্ট ক্লায়েন্ট হয়, আমরা বলি হ্যাঁ যে সে নিজে নিজে আসতে চায় না, চিকিৎসা নিতে চায় না, সেক্ষেত্রে চিকিৎসাটি এভাবে আপনারা করতে পারেন। যেমন আমাদের পিনেল মেন্টাল হেলথ কেয়ার সেন্টারে আমাদের কিন্তু এরকম অনেক পেশেন্ট থাকে, বা আপনারা অনেকেই আছেন আমার ইনবক্সে করেন, বা আমাদের যে গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপে কিন্তু আপনারা জানান, স্পেশালি ওসিডি গ্রুপ থেকে অনেকেই জানান। এই যে অন্য যে ইয়ে আছে যে যে গাইডেন্স অফ সাইকোলজিস্ট, হ্যাঁ, পেশাদার পরামর্শ ফেসবুকের যে পেজ, সেখান থেকেও কিন্তু আপনারা অনেকেই প্রশ্ন করেন। সুতরাং এই ভিডিওটি তাদের জন্যই যে আসলে আপনারা বুঝতে পারেন যে এই ব্যাপারগুলো কী জন্য হয় এবং আপনাদের কি কি করণীয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি নতুন হলে আমার চ্যানেলে আশা করবো সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।